এমন মজাদার লাচ্ছি যদি খুব সহজে ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর বাইরের থেকে কিনে খাওয়ার প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টক দইয়ের লাচ্ছি। ইফতারে কিংবা প্রচন্ড গরমে আপনারা কিন্তু খুব সহজেই টক দইয়ের লাচ্ছিটা তৈরি করে নিতে পারেন। টক দইয়ের লাচ্ছি বা টক দই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। টক দই আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে এবং শরীর সুস্থ সতেজ রাখে। তো মজার এই টক দই লাচ্ছি তৈরি করার জন্য এখানে আমি এক বক্স টক দই নিয়েছি। আমি দোকানের কিনা টক দইটা ব্যবহার করছি, আপনারা চাইলে বাসায় তৈরি টক দইটাও ব্যবহার করতে পারেন। এবার একটা বেলনের ঝাগের মধ্যে আমি টক দইটুকু নিয়ে নিব। এখান থেকে কিছুটা টক দই আমি রেখে দিব। আমি বাসায় আবার টক দই বসাবো। আমার বাসায় তৈরি করা টক দইয়ের একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি এক কাপের থেকেও একটু বেশি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি বরফ। এরপর দিয়ে দিব এখানে এক কাপ দুধ। আমি তরল দুধটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারেন বা তরল দুধের পরিবর্তে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। এরপর সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, রেডি হয়ে গেল আমাদের টক দইয়ের লাচ্ছি। এবার আমি দুইটা গ্লাসের মধ্যেই পরিবেশন করে নিব। দেখুন কতটা সুন্দর হয়েছে লাচ্ছিটার, খেতে তো মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছে। তো আমি দুই গ্লাস ভরে নেওয়ার পর মনে হলো আরেক গ্লাস হবে, তাই আমি আরেকটা গ্লাসেও নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন, আর আপনারা অবশ্যই এভাবে বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।